আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি আমের কেক। এই জায়গায় দুইটা আম লইলাম, এরপর দুইটা ডিম লইলাম, লই আমগুলারে কাটি ব্লান্ডার মেশিনে দিয়ে দিলাম। দেওয়ার পরে এই জায়গার মধ্যে দুইটা ডিম ভাঙি দিয়ে ব্লান্ডারের জগে দিলাম দুইটা ডিম। এরপরে দিয়ে অল্প করে একটু লবণ আর দিয়ে আপনার 1 কাপের মতো চিনি। এরপরে একটু সয়াবিন তেল দিয়ে অল্প করে, বেশি না, আধা কাপের তো কম। এরপরে দিলাম ইয়ারা কেওড়া জল দিলাম আপনার 2-3 ফোড়ার মতন। এরপরে এটা ব্লান্ডার করে লইলাম, একটা বাটির মধ্যে ডালি লই এটা ভালো করে একটু মিক্স করতে হইব। এখানে 1 চামচের মতন ইস্ট দিলাম। ইস্ট দেওয়ার পরে আপনার এগুলা আবার ভালো করে লাড়িয়ে নিতে হইব। লাড়া হইলে জায়গার মধ্যে আপনার 1 কাপের মতন আপনার ইয়া দিয়ে ময়দা দিয়ে, ময়দাটা আপনার আটা ময়দা আপনার ঘরে যেটা আছে ওটা দিয়ে পরে এগুলারে ভালো করে মিক্স করি। এই জায়গার মধ্যে আমি কয়টা ডিপ্লোমা দুধের গুঁড়ি দিয়ে অল্প করে দিই। বেশি দিতে গেলে আবার আপনার আমের স্বাদটা স্বাদ হইবেন না। এরপরে এগুলারে ভালো করে আবার মিক্স করে নিয়ে নেওয়ার পরে এগুলারে 2 ঘন্টার লাই আপনার এক সাইডে রাখি দিয়ে একটু গরম জায়গায় রাখবেন। তো এমনি গরম হয়, আপনার গরম জায়গায় একটু রাখি রাখি দিলে এটা ফুলে যাইব। এরপরে আমি এই জায়গায় একটা টিফিন বাটি লইলাম, লওয়ার পরে বাটির মধ্যে সবসময় কেক ফুটিং বানাই আমি। এরপরে এন একটু সয়াবিন তেল ভালো করে মাখিয়ে দিলাম, দিয়ে এরপরে কিছু গুঁড়ি দিয়ে ইয়া করে দিছি। দিয়ে এটার ইয়া ডোটার আপনার হাওয়াটা বাইর করে গেলাম, যে ফুলছে যে হাওয়াটা বাইর করি বাটির মধ্যে ডালি দিয়ে ভালো করে আপনার ইয়া করতে হইব, নইলে ভিতরে ফটকা ফটকা। একটা ডালি এটারে আপনার রাইস কুকারে আমি বসাই দিই। উপর দিয়ে একটু আমি খুসনি দিয়ে ইয়া করে দিয়ে তো সমান হয়ে যাবে। এরপরে রাইস কুকারে পানি দিয়ে নিচে একটা ঢাকনা দিয়ে কেকটা বসাই দিয়েছি। এরপরে উপর দিয়ে ঢাকা দিয়ে যে ছিদ্রটা আছে ওটা একটু টিস্যু দিয়ে বন্ধ করে দিয়ে 40 মিনিট পরে আমার হয়েছে কিনা আপনারা ঠান্ডা হইলে উঠে। এই যে আমার কেক।